এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপকে একটু ফাস্ট করা যায়। অনেকে জিজ্ঞেস করে যে আমার ল্যাপটপ অথবা পিসি একটু স্লো হয়ে গিয়েছে, এখন আমি কি করতে পারি যাতে আমার কম্পিউটারটা একটু ফাস্ট হয়। প্রথমেই বলবো যে এই রিলেটেড কিন্তু অসংখ্য ভিডিও অ্যাভেলেবেল আছে ইউটিউবে কিংবা অনেক আর্টিকেল আছে। তবে মোস্ট অফ the ক্ষেত্রে আমি যেটা দেখেছি, সবাই যেটা করে যে ভিউয়ারদের একটু বোকা বানানোর চেষ্টা করে। সবাই যেটা বলে যে এই একটা দুটা সেটিং করেন, আপনার কম্পিউটার একেবারে বিদ্যুতের মতো ফাস্ট হয়ে যাবে, আপনার কম্পিউটার চার গুণ পাঁচ গুণ ফাস্ট হয়ে যাবে। বাস্তবে কিন্তু সেরকম হয় না। আপনি যদি রিয়াল লাইফ এক্সাম্পল থেকে বিষয়টা বোঝার চেষ্টা করেন যে একটা মানুষ যে কিনা দশ কেজি ওজনের একটা জিনিস উঠাতে পারবে, তাকে দিয়ে যদি আপনি বিশ কেজি ওজনের কোনো কিছু উঠানোর চেষ্টা করেন, সে কিন্তু সেটা পারবে না। কিন্তু অনেক সময় এরকম দেখা যায় যে একটা মানুষ দশ কেজি ওজনের কিছু উঠাতে পারবে, কিন্তু অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে সে পাঁচ কেজিও উঠাতে পারছে না। তো সেক্ষেত্রে আমরা কিছু ডায়াগনোসিস করতে পারি, কিছু ট্রিটমেন্ট করতে পারি, যাতে করে সে যেহেতু দশ কেজি উঠানোর তার সামর্থ্য আছে, সে যেন দশ কেজি উঠাতে পারে। তো কম্পিউটারের ক্ষেত্রেও আমরা সেম কাজটাই করতে পারি। আপনার কম্পিউটার যেরকম পারফর্ম করার কথা, আপনি যে কনফিগারেশনের কম্পিউটার অথবা ল্যাপটপ নিয়েছেন সেই অনুযায়ী তো আপনার একটা আন্দাজ আছে যে আমার এই কম্পিউটার বা আমার ল্যাপটপ এই পরিমাণ লোড নিতে পারবে বা এতটুকু পারফরমেন্স সে দিতে পারবে, এতটুকু তো আমি আশা করতেই পারি। এবং আপনার কম্পিউটার বা ল্যাপটপ সেই অনুযায়ী আপনাকে সার্ভিস দিচ্ছে না, তখন আপনি যে কাজটা করতে পারেন, কিছু ডায়াগনোসিস আছে বা কিছু ট্রিটমেন্ট আছে কম্পিউটারের জন্য, সেটি আপনি করতে পারেন। সেটি আজকে দেখাবো, যেগুলো করলে হয়তো আপনার কম্পিউটার কিছুটা বেটার পারফর্ম করতে পারে। তবে ডেফিনেটলি আপনি আশা করেন না যে এগুলো করার পর কম্পিউটার বিদ্যুতের গতিতে চলবে কিংবা চার গুণ পাঁচ গুণ ফাস্ট হয়ে যাবে, এরকমটা হতে যাচ্ছে না। তবে অবশ্যই একটু না একটু হলেও পার্থক্য আপনি অবশ্যই লক্ষ্য করবেন। মেন বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু থিওরিটিক্যাল বিষয় এক্সপ্লেন করতে চাই যে এই এই কাজগুলো করলে হয়তো আপনার কম্পিউটার এমনিতেই বেটার পারফর্ম করবে, অথবা যে স্লো হয়ে গেছে যে বিষয়টা বলছেন সেটা হয়তো এমনিতেই ঠিকঠাক হয়ে যাবে। এর মধ্যে সবচেয়ে মেজর কারণ হচ্ছে কম্পিউটারে ভাইরাস আক্রমণ করা। আপনার কম্পিউটারে যদি ভাইরাস অ্যাটাক করে তাহলে ডেফিনেটলি আপনার কম্পিউটার কিছুটা হলেও স্লো হয়ে যাবে। এবং শুধুমাত্র ভাইরাস না, ভাইরাসকে আপনার দূর করার জন্য যে অ্যান্টিভাইরাস ইউজ করেন, অনেক সময় আপনার অ্যান্টিভাইরাসও কারণ হতে পারে যে আপনার কম্পিউটারটা স্লো হয়ে যেতে পারে। তো এই জন্য যেটা করবেন যে প্রথমে একটা ভালো অ্যান্টিভাইরাস সফটওয়্যার দিয়ে ভাইরাসকে রিমুভ করবেন, পরে অ্যান্টিভাইরাস সফটওয়্যারটাকেও ডিলিট করে দিবেন। এরপরে যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে আপনার কম্পিউটারে যত ধরনের অপ্রয়োজনীয় সফটওয়্যার আছে সব কিছু আনইনস্টল করে ফেলতে হবে। এরপরে আরেকটা বিষয়ের কারণে কম্পিউটার স্লো হয়, সেটা হলো কুলিং সিস্টেম। আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের যদি কুলিং সিস্টেম ভালো না হয় তাহলে আপনি যত কিছুই করেন না কেন ওই যে স্লো হয়ে যাওয়া এটা কিছুটা সময় পর পরই দেখবেন যে কম্পিউটার স্লো হয়ে যাচ্ছে। আর অনেক সময় দেখা যায় আমরা একেবারে কম্পিউটারের হার্ড ড্রাইভ লাল হয়ে গেছে, এইরকম সিচুয়েশন এ রাখবেন না। কম্পিউটারকে অলওয়েজই কিছু না কিছু স্পেস খালি রাখার চেষ্টা করবেন। আর লাস্ট যে অপশনটা বলবো সেটা হলো যে বর্তমান সময়ে কিন্তু হার্ড ডিস্কের প্রচলনটা খুবই কমে গিয়েছে। চেষ্টা করবেন যে একটা এসএসডি ব্যবহার করতে। এবং অনেকেই যে প্রবলেমটা করে সেটা হলো যে এসএসডি লাগায় ঠিক আছে, কিন্তু অপারেটিং সিস্টেম আবার হার্ড ডিস্কেই দিয়ে রাখে। তো এটাও এনশিওর করবেন যে এসএসডি লাগানোর পরে অপারেটিং সিস্টেমটা যেন এসএসডিতেই করা থাকে। তো এই ছিল বেসিক কিছু বিষয় যেগুলো ঠিকঠাক থাকলে এরপরেও যদি কম্পিউটার একটু স্লো হয় তাহলে কি করা যেতে পারে সেই জিনিসগুলো এখন আমরা দেখব। তো প্রথমেই আমরা যেটা দেখব যে কম্পিউটারের পারফরম্যান্সকে অ্যাডজাস্ট কিভাবে করা যায়। এটার জন্য আমরা যেটা করব, কম্পিউটারের রান অপশনে যাব। এই রান অপশনে গিয়ে আমরা লিখব হচ্ছে সিস্টেম ডট সিপিএল, যেরকমটা এখানে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে লিখে আমরা ওপেন ওপেন করব। এরপরে আমরা হচ্ছে অ্যাডভান্সড অপশনে যাব, এই থেকে আমরা সেটিং অপশনে যাব। এরপরে আমরা কয়েকটা অপশন দেখব যে let Windows choose what's best for your computer, adjust for best appearance, আরেকটা হচ্ছে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স। আমরা এই অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্সে ক্লিক করে অ্যাপ্লাই করে ওকে করে দিব। তাহলে যেটা করবে যে আপনার কম্পিউটার নিজ থেকেই চেষ্টা করবে যে প্রত্যেকটা সিচুয়েশনে কিভাবে বেস্ট পারফরমেন্স দেয়া যায়। এরপর আমরা যে কাজটা করব সেটা হলো উইন্ডোজ চালু হওয়ার সময় যত ধরনের সফটওয়্যার আছে যেগুলো আমাদেরকে স্লো করে দেওয়ার জন্য দায়ী থাকে সেগুলোকে রিমুভ করব। এখন কিছু সফটওয়্যার আছে যেগুলো উইন্ডোজের ডিফল্ট অপারেটিং সিস্টেম, মানে উইন্ডোজ ইনস্টল করার সাথে সাথে এগুলো আপনাকে এমনিতেই দিয়ে দেয় এবং সেই জিনিসগুলো আপনার বাই ডিফল্ট ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে এবং উইন্ডোজ চালু হওয়ার সময় রান হয়। তো ওইগুলো কিন্তু আপনার কম্পিউটার চালু হওয়ার সময় যে ডিলেটা হয় সেই সেই জিনিসটার জন্য দায়ী। আর কিছু সফটওয়্যার আছে যেগুলো আপনি নিজ থেকে ইনস্টল করেন, সেইগুলোর মধ্যেও কিছু সফটওয়্যার আছে যেগুলো উইন্ডোজ স্টার্ট হওয়ার সময় আপনার হচ্ছে কিছুটা স্লো করে দেয়। তো দুইটাই আমাদেরকে ডিসেবল করতে হবে। তো এর জন্য আমরা যেটা করব, টাস্ক ম্যানেজারে যাব প্রথমে। তো টাস্ক ম্যানেজারে কিভাবে যাব, control shift and escape. Initially এরকম দেখবো। এখান থেকে আমরা মোর ডিটেলসে গেলে হয়তো আরও অপশন পাবো। এখান থেকে স্টার্ট আপ অপশনে যাব। তো স্টার্ট আপ অপশনে গেলেই আমরা দেখতে হবে দেখতে পাবো যে এরকম অনেক সফটওয়্যার আছে যেগুলো হয়তো আমি চাই না যে কম্পিউটার চালু করার সাথে সাথে অটোমেটিক্যালি এগুলো আপনার হচ্ছে এনেবল হয়ে যাবে। সবসময় কেন আমার এই সফটওয়্যারগুলো ওপেন করার সময় বেশি সময় নেবে, যখন দরকার পড়বে তখন একটু সময় নেক, অসুবিধা তো নাই। তো আপনার এরকম যে সফটওয়্যারগুলো মনে হচ্ছে যে উইন্ডোজ চালু হওয়ার সময় দরকার নেই, সেগুলো আপনি হচ্ছে এখান থেকে ডিসেবল করে দিবেন। এটা গেল হচ্ছে আপনি নিজ থেকে যেই সফটওয়্যারগুলো ইনস্টল করেছেন সেই জিনিসগুলো মোস্ট অফ the কেসে। আর কিছু আছে যেগুলো উইন্ডোজের দেয়া সফটওয়্যার, সেই সফটওয়্যারগুলো আপনি কিভাবে ডিসেবল করবেন? আপনি উইন্ডোজের স্টার্ট মেনু থেকে টাইপ করবেন সেটিং, সেটিংসে যাবেন, সেটিংস থেকে একটা অপশন আপনি দেখবেন প্রাইভেসি, প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে নিচে স্ক্রোল করলে আপনি একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড অ্যাপস। তাহলে দেখেন কি হচ্ছে এখানে, three D viewer, calculator, camera, connect, সমস্ত অ্যাপ যেগুলো আপনার হয়তো এই মুহূর্তে প্রয়োজন নাই, হয়তো বছরে একদিন প্রয়োজন হবে, সেই সমস্ত অ্যাপ কিন্তু এখানে অন হয়ে আছে, ব্যাকগ্রাউন্ড অ্যাপ। আমার তো প্রয়োজন নাই এই জিনিসগুলো, তাই না? তো আমি চাইলে সবগুলো অফ করে দিতে পারি, অথবা আমার যদি মনে হয় যে না আমি সবগুলো চাচ্ছি না, তাহলে আমি যেটা যেটা অফ করতে চাচ্ছি সেটা সেটাও চাইলে অফ করে দিতে পারবো। এই কাজটা আপনারা করতে পারেন। এরপরে আপনারা আরও যে কাজ করতে পারেন সেটা হলো আপনি রান অপশনে যাবেন, রান অপশনে গিয়ে টাইপ করবেন হচ্ছে services services dot M S C, services dot M S C. এখান থেকে আপনি সিস মেইন খুঁজে বের করবেন। তো খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট, তাই আপনি যেটা করবেন যে টাইপ করবেন sysmain, S Y S main, sysmain অপশনটা এখানে দেখতে পাবেন। তো দেখবেন যে এই এটা আপনার হচ্ছে অটোমেটিক হয়ে আছে, স্টার্ট আপ টাইপে অটোমেটিক হয়ে আছে। এখানে আপনি এখান থেকে আপনি রাইট ক্লিক করে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে গিয়ে আগে এটাকে বন্ধ করে নেবেন। বন্ধ করার পর এটা যেহেতু অটোমেটিক দেওয়া আছে, অটোমেটিককে ডিসেবল করে অ্যাপ্লাই করে ওকে করে দিবেন। এরপরে যে কাজটা করা যায় সেটা মোস্ট অফ the ইউজারই জানে আমি আশা করি, সেটা হলো যে কম্পিউটারে যত ধরনের ক্যাশ ফাইল আছে সেগুলো আপনার হচ্ছে ডিলিট করতে হবে। তো আপনি যেটা করতে পারেন যেটা হলো রান অপশনে গিয়ে এখান থেকে টাইপ করবেন হচ্ছে টেম্প, টেম্প লিখে আপনার হচ্ছে ওকে করলেই দেখবেন যে অসংখ্য ফাইল আসছে যেগুলো টেম্পোরারি ফাইল, এগুলো আপনি হচ্ছে ডিলিট অপশন দিয়ে ডিলিট করে দিবেন। কিছু ফাইল থেকেই যাবে অলওয়েজ, যেগুলো আপনি ডিলিট করতে পারবেন না, তো সেগুলো নিয়ে আসলে আর চিন্তা করতে হবে না, সেগুলো বাদ দিয়ে দিবেন। আরও কিছু ফাইল ডিলিট করা যাবে, সেটা হলো এই যে টেম্প, এটাকেই আপনার হচ্ছে আগে এবং পরে দুটা পার্সেন্ট দিয়ে ওকে দিলে আরও কিছু টেম্পোরারি ফাইল দেখবেন, এগুলো আপনি হচ্ছে ডিলিট করে দিবেন। কিছু ফাইল অবশ্যই ডিলিট করা যাবে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন do this for all current items দিয়ে কন্টিনিউ দিলে হয়তো কিছুটা হলেও আরও ডিলিট করা যেতে পারে, কিন্তু এরপরে আর কখনো মানে আর কিছু ডিলিট করতে পারবেন না, ওগুলো আপনি ছেড়ে দিবেন, ওগুলো আপনার আর ডিলিট করার প্রয়োজন নেই।
আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো prefetch, P R E F E T C H, prefetch. Prefetch লিখে ওপেন করবেন, আপনাকে অ্যাডমিনিস্ট্রেশন মোডে হয়তো পারমিশন চাইতে পারে, কন্টিনিউ দিয়ে দিবেন। এখানে দেখবেন যেগুলো আছে সেগুলো আপনি হচ্ছে রিমুভ করে দিবেন। তো মোটামুটি এই কাজগুলো করলে দেখা যাবে যে আপনার কম্পিউটারটা কিছুটা ফাস্ট হচ্ছে। আরও কিছু কাজ করা যায়, যেমন হচ্ছে ডিস্ক ক্লিন আপ করা যায়। ডিস্ক ক্লিন আপ কীভাবে করব? আমি হচ্ছে এখান থেকে টাইপ করব হচ্ছে ডিস্ক, ডিস্ক লিখলেই ডিস্ক ক্লিন আপ চলে আসবে। তো ডিস্ক ক্লিন আপে ওকে করলেই দেখবেন আপনার কাছে আপনার ইগুলো দেখাচ্ছে, ড্রাইভগুলো। তো সি ড্রাইভে আমি ওকে করব। তো সি ড্রাইভের মধ্যে দেখা যাবে যে সি ড্রাইভের মধ্যে কি কি জিনিস আপনি হচ্ছে ক্লিন করতে চাচ্ছেন সেগুলো আপনার কাছে দেখাবে। তো ওগুলো এগুলো একটু একটু সাবধানতার সাথে করতে হবে। তো thumbnail, temporary file, recycle bin, download, ডাউনলোডটা delete করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনি ইন্টারনেট থেকে যেই ফাইলগুলো ডাউনলোড করেছেন সেগুলো ডাউনলোড ফোল্ডারে থাকবে, সেই জিনিসগুলো ডিলিট হয়ে যেতে পারে। আর যেগুলো যেগুলো আপনার মনে হচ্ছে যে এগুলো আপনার দরকার নেই সেগুলোতে দিয়ে আপনি হচ্ছে ডিলিট ফাইলে দিয়ে দিবেন। তাহলে দেখা যাবে যে সি ড্রাইভের অনেক জিনিসই আছে যেগুলো হয়তো আপনার প্রয়োজন নাই, সেগুলো ক্লিন হয়ে যাচ্ছে। এটার পরে আপনার হচ্ছে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে ডিফ্রাগমেন্টেশন। ডিফ্রাগমেন্টেশনটা কি হয় যে আপনার কম্পিউটারে অনেক সময় ডিলিট করে দিলে কিছু গার্বেজ টাইপের জিনিস থেকে যায়, যেগুলো হয়তো আপনার জায়গাগুলোকে অকুপাইড করে রাখে, কিন্তু আসলে ওই জিনিসগুলো প্রয়োজন নাই। তো ওই ক্ষেত্রে যেটা হবে যে আপনি ডিফ্রাগমেন্টেশন করে গেলে দিলে ওই জায়গাগুলো নিয়ে নিবে, অর্থাৎ ওই ফাঁকা গ্যাপগুলো পূরণ হয়ে যাবে। তাহলে এটা এটা আপনি কিভাবে করতে পারেন? এটা আপনি করতে পারেন হচ্ছে ডিফ্রাগমেন্টেশন লিখলেই বা ডিফ্রাগমেন্ট লিখলেই এই অপশনটা চলে আসবে। এইখান থেকে আপনার যে অপশন ইগুলো আসবে, এখান থেকে জাস্ট আপনি এখান থেকে অপটিমাইজ করে দিবেন, অপশনগুলোকে অপটিমাইজ করে দিবেন। এই জিনিসটা বাই ডিফল্ট হয়তো এক মাস কিংবা দুই মাস পর পর হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি চাইলে এটাকে চেঞ্জ করে নিতে পারেন। এই যে এখানে চেঞ্জ সেটিংস থেকে আমার ক্ষেত্রে উইকলি দেওয়া আছে, আমি এটাকে ডেইলি করে ওকে দিয়ে দিলাম, অর্থাৎ আমাকে যেন প্রতিদিন এই কাজটা করতে না হয়, প্রতিদিন যেন আপনার হচ্ছে অটোমেটিক্যালি এই কাজগুলো হয়ে যায়। সো বেসিক্যালি এই ছিল হচ্ছে কিছু কাজ, যে কাজগুলো আপনি আপনার কম্পিউটারে করতে পারেন, যেগুলো করলে আপনার কম্পিউটারটা কিছুটা ফাস্ট হতে পারে। তবে এত কিছু করার পরেও যদি দেখেন যে না আপনার কম্পিউটার ফাস্ট হচ্ছে না, তাহলে আর দুটো অপশন থাকে। একটা হচ্ছে আপনি একটা নতুন উইন্ডোজ ইনস্টল করেন, অর্থাৎ অনেকে বলে না যে উইন্ডোজ সেট আপ দেন, তো ওই রকম নতুন উইন্ডোজ দিতে পারেন, সব কিছু ডিলিট করে নতুন উইন্ডোজ দিয়ে দেখেন যে আপনি যেরকম আশা করতেছেন পারফরমেন্স সেরকম আসে কিনা।
যদি এরপরও দেখেন যে না হচ্ছে না, তাহলে আসলে কিছুই করার নাই, আপনাকে হার্ডওয়্যার লেভেলে চিন্তা করতে হবে। আপনার হয়তো কখনো র্যাম বাড়াতে হবে, কখনো হয়তো আপনার প্রসেসরটা চেঞ্জ করতে হতে পারে, এই সমস্ত বিষয়ে চিন্তা করতে হবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তোমরা যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। সব নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।